আর একটা ডিজাইন আনকমন, একেবারে নতুনত্ব। আর আমাদের ঠিকানাটা Habib Brothers, চার নাম্বার গলি, পাঁচশো চার নাম্বার দোকান, Habib Brothers, new super market, New Market, Dhaka বারোশো পাঁচ। সিকোয়েন্সের মধ্যে একেবারে নিউ ডিজাইন, এটার মধ্যে পাঁচ থেকে ছটা ডিজাইন, এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। সুন্নতি ড্রেস হবে আর প্রাইস পড়বে অনলি এইট হান্ড্রেড এইটি, আটশো আশি টাকা। এগুলো বড় ওড়না, নামাজি ওড়না, ফ্রি সাইজ। এগুলোর কালার হয়, ডিজাইন হয়, এগুলো আপনার ভিডিও কলে দেখে নেবেন। এই যে বিভিন্ন ডিজাইন হয়, পাঁচ থেকে ছটা ডিজাইন, এগুলো ভিডিও কলে দেখে নেবেন। এগুলো হলো কালারগুলো। তারপরে এই যে আপনার জয়পুরি কটনগুলো আছে, জয়পুরি কটনগুলো অনেক সুন্দর, উন্নত মানের। তারপরে এই যে বাটিকেরগুলো আছে, বাটিকেরগুলো আপনারা দেখে নেন, অনেক সুন্দর, অনেক নতুনত্ব। এই যে বাটিকেরগুলো একদম নিউ ডিজাইন, বাটিকেরগুলো এগুলো ভিডিও কলে দেখে নেবেন, আনকমন ডিজাইন। তারপরে জয়পুরিগুলো আছে, জয়পুরি এগুলো আপনার প্যাটেল আছে, প্যাটেলগুলো অনেক সুন্দর। তারপরে এই যে আপনার ফেরদৌস লোন, তারপরে সুইজ লোন, এগুলো সব ধরনের আছে, নূরের আছে। এগুলো আপনারা দেখে দেখে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা আর এসে নেবেন তারা তো সরাসরি দেখেই নিতে পারবেন। তো আপনারা আসার ঠিকানা এটা Dhaka new market, Dhaka new market Habib ব্রাদার্সে আসবেন। Habib Brothers মানে একটা পাইকারি দোকান, শোরুম, পাইকারি হোলসেল শোরুম। এখানে আসলে বিভিন্ন ধরনের ওড়না পাইকারি আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।